Copa আমেরিকার সেমিফাইনালে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষকে পেয়ে দাপট দেখাল argentina. বুধবার দশ জুলাই যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়নরা। প্রথম হাফে এক গোল এগিয়ে থেকে বিরতিতে যায় argentina. ম্যাচের তেইশ মিনিটে মাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান ডিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান এই তরুণ তারকা। দ্বিতীয় হাফে অবশ্য দাপট দেখিয়েছে কানাডা। তবে ম্যাচের একান্নতম মিনিটে দ্বিতীয় গোল আদায় করে নেয় আলবিসেলেস্তারা। ডি বক্সের ভেতর থেকে এনজো ফার্নান্দেজের নেওয়া শট messi হালকা পা ছুঁয়ে দেন। এটি চলতি কোপায় মেসির প্রথম গোল। তার পাশাপাশি ছয়টি কোপায় গোল পেলেন আর্জেন্টিনার অধিনায়ক। কোপার ইতিহাসে এটি মেসির চোদ্দতম গোল। দুই গোল হজম করার পর বেশ কিছু পরিবর্তন আনে কানাডা। আক্রমণেও যায় বেশ কয়েকবার। তবে আর্জেন্টিনার ডিফেন্স ভাঙতে পারেনি ডেভিস ডেভিডরা। ম্যাচের অষ্টাশিতম মিনিটে গোলের সুযোগ পেয়েছিল কানাডা। তবে তানি ওলুয়াসেই নেয়া শট দারুণভাবে সেভ করেন মার্টিনেজ। বাকি সময়ে argentina ডিফেন্সে মনোযোগ দেয়, ফলে গোল দিতে পারেনি কানাডা। দুই শূন্যতে জিতে আবারও কোপা আমেরিকার ফাইনালে উঠল argentina. গেল আট কোপার মধ্যে ষষ্ঠবার ফাইনালে উঠল তারা। Anjum Haque Arbi, Time News desk.